ওই সে তো রাখছে বারো। হ্যাঁ বুঝিনি, থাক বারো।
দেখি দেখি, এই ওই যাবি না, এই একটা যাবি না, এই একটা যাবি না, এই একটা যাবি না, এই একটা যাবি না, এই দাঁড়া। এই ফ্ল্যাশ অন করো, ফ্ল্যাশ। এই যাও ভিতরে যাও।
সব বাড়ি গেছে, সব বাড়ি গেছে।
লাইট চালান তো ভাই, দেন তো লাইট কো।
এই মাস্ক
কেন কেন?
হ্যাঁ, ওদের রুচি আছে তোদের গায়ে হাত দেওয়ার মতো।
ঢোকো না, ঢোকো। কই কই? এই নিয়ে আসো। এই এদিকে আসো, যাও এখানে যাও।
আর আছে কজন? নিচে একটা রেখেছি নিচে।
ধরে রাখতে পারছে।
আমি বেড়া তিন ডলার নিচে নামছি, তিনটা ধরছিলাম, একটা ছুটে গেছে, আর দুটো আছে।
কেন মুখ খুলবেন না কেন?
আচ্ছা,
এই হৃদয়, এদিকে আগান। এই আপনার পেশা দেন, এই পেশা দেন, এই পেশা দেন, এই পেশা দেন।
এখানে নাই কেউ।
এই আপনার নাম কি?
ইমরান।
আপনার নাম ইমরান, বাসা কোথায়?
বাসা রাজশাহী।
রাজশাহী। এখানে কেন আসছেন?
এখানে আজকে আমার ফার্স্ট স্টাফ আমি।
আপনি স্টাফ? হ্যাঁ। এই এই এনে কি কি হয়?
এনারা কে
মুখ খোলো, মুখ খোলো, এই মুখ খোলো,
মাস্ক খোলো সবগুলো। এই মুখ খোলো না কেন?
মুখ খোলো। এই সবারে সহ দূর থেকে নাও, সবারে সহ, সবারে সহ। এই মুখ খোলো, মুখ খুলবা তুমি? তুমি খুলবা? তুমি খুলবা? এই মেয়ে মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো। এই মেয়ে মুখ খোলো। এই হৃদয় এদিকে আসো। আপনার নাম কি? হ্যাঁ, ট্রেসি, আপনার বাড়ি কোথায়?
ট্রেসি। গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর।
গাজীপুর।
আপনি কতদিন ধরে এলেন?
কালকে আসছি।
মাত্র কালকে আসছেন। এই পর্যন্ত এই ইনি কে ছিল? ইনি কার কাস্টমার? ইনি কার কাস্টমার?
এখানকার স্টাফ, চাকরি করে।
হ্যাঁ,
আমি জানতাম না স্টাফ, আমি জানতাম যে এটা হোটেল।
এই এদিকে ধরো, এই হৃদয় এদিকে ধরো।
আমি আমাকে এখানে গেছে, আমি আজকে।
এই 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 এর কথা শুনি। এই এদিক বেরো। তোমার নাম কি?
আমার নাম পূর্ণিমা।
তোমার নাম পূর্ণিমা। তুমি কি হিন্দু?
না, আমি মুসলমান।
মুসলমান। তোমার বাসা দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
এই এই হৃদয়, আমার কাছে আসো।
জি ভাই, আমি নতুন আসছি। জি ভাই, আমি আজকে প্রথম আসছি, 1 ঘন্টা হলাম, আমি এখনই আসছি। আমি কাজ করিনি, আমি নতুন আসছি।
তুমি আগে পরে কাজ করো নাই?
না, আমি কোনো জায়গায় কাজ না, আমি কোনো জায়গায়
কে বলছে তুমি কাজ করো নাই? এটা তোমার মিথ্যা কথা। তোমার বাড়ি কোথায়?
বরিশাল থেকে আসছি।
তুমি সত্যি করে বলো, কতদিন ধরে কাজ করো এখানে?
আমি কাজ করি না।
এই মাস্ক খোলো,
আমি সত্যি কথা বলতেছি, মিথ্যা কথা বলতেছি।
মাস্ক খোলো,
বাড়ি কোথায়?
মাস্ক খোলো, কথা বলো, মাস্ক খোলো, মাস্ক খুলে কথা বলো।
আমি তো বলতেছি,
এই এদিকে আসো, এই এদিকে আসো,
আমার বয়ফ্রেন্ড আমাকে এখানে রাইখে গেছে, আমাকে কাজ করে আমাকে রাইখে গেছে। আমি নামতে চাচ্ছি, আমি ভয়ের জন্য এনেছিলাম। আমি কাজ আমাকে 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 প্রেমের জালে আমাকে লে আসছে, আমাকে লে আসছে।
রেখে গেছে এখানে। এটা কি হোটেল? প্রেমের জন্য এখানে এসব দিতে আসছে?
এই এদিকে আসো। এই
হ্যাঁ,
কি প্রেমের জালে? তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
প্রেমের জন্য।
এই এদিকে আসো।
আপু আপনার বাসা কোথায়?
তোমার বয়ফ্রেন্ডের নাম কি?
ও আমাকে
আপনি এখানকার কি
তোমার বয়ফ্রেন্ড কি এখানে তোমাকে বিক্রি করছে?
সার্ভিস? আপনি কি করেন?
আমি বিক্রি করি না, আমাকে কাজ করার জন্য নিয়ে আসছে।
তোমার বয়ফ্রেন্ড,
আমি নতুন আসছি, আমি
তোমার বয়ফ্রেন্ডের নাম কি বলো? তুমি এইমাত্র বলছো না তোমার বয়ফ্রেন্ড, তুমি বলছো না তোমার বয়ফ্রেন্ড?
তোমার বাসা কই? এটা তোমার বাসা কই?
হ্যাঁ, লাইট দাও, লাইট দাও। দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমার বয়ফ্রেন্ডের নাম বলো।
আমি ফোর্স করবো?
আমার রাইকে চলে গেছে, 1 ঘন্টা হলো আমাকে রাইকে।
এর সাক্ষাৎ, তোমার বয়ফ্রেন্ডের নাম বলো। তোমাকে কোন বয়ফ্রেন্ড রেখে গেছে?
আমাকে বললামই তো, আমাকে রেখে চলে গেছে, 1 ঘন্টা হলো আমি চলে গেছে। আমি এখন নেমে
কে রেখে চলে গেছে?
একটা ছেলে রেখে গেছে।
এই নেন না কে? কে রেখে চলে গেছে? আবার মাস্ক খোলো। কে রেখে চলে গেছে তোমাকে বলো?
নারায়ণগঞ্জ। এখানে কেন?
কে রেখে চলে গেছে?
আমি 1 ঘন্টা হলো আমি কোনো
অপমান করো তোমরা।
বাসা কোথায়?
থেকে আসছে।
নারায়ণগঞ্জ থেকে এখানে আসছো।
অবৈধ কাজ
আপনি সেই সুদূর রাজশাহী থেকে চলে আসছেন, কোনো ঠিকানা ছাড়া,
সবাই আমাদের দেখবেন এদের চেহারা, কোন জায়গা থেকে আসছে দেখেন।
শেষ এখন আচ্ছা, তো এখানে হচ্ছে কি মানে জবের জন্য?
তাহলে তুমি যদি নাই জানো তাহলে তুমি দৌড় দিলে কিভাবে? যে এখানে সাংবাদিক আসছে, তোমাদেরকে ধরা হবে, তোমাদের সাক্ষাৎকার নেওয়া হবে, দৌড় দিলে কিভাবে বলো? হ্যাঁ, তাহলে দূরে থাকো, দূরে থেকে কথা বলো। হ্যাঁ,
আচ্ছা, এখানে তোমার স্যালারি সিস্টেম কেমন?
বুঝে না, তোমার বেতন কত এখানে?
সব এক রকম। কি করো? তোমাদের কাজ কি?
দেখি এদিকে চাপাও। তুমি একটা কাজ করছো, তোমাকে কত দিছে? 1000 টাকা দেওয়া হয়েছে।
মাসাজে মূলত তোমার কাজ কি? হাত পা টিপে তোমার 1000 টাকা দিয়ে দিচ্ছে। কয় ঘন্টা সার্ভিস দাও এখানে? এত ইজিলি কাজ, এত এত মানে ইজিলিতে হচ্ছে পারিশ্রমিক এত হয়।
আচ্ছা, কথাগুলো মাস্ক
রাসেল, এ রাসেল, এ রাসেল, এই যে ধরো দি, এই মোবাইল ধরো, এই মোবাইল চালাও, হ্যাঁ মোবাইল এটা চালাও।
মাস্ক খোলো, মাস্ক খোলো, মাস্ক খোলো।
জামাই বউ মিলে এটা করো।
আচ্ছা মাস্ক থাক, থাক, খোলা লাগবে না, থাক।
দেশের বাড়ি
আর কি আছে তোমার?
ম্যারিড না আনম্যারিড?
এই এই ওর সাক্ষাৎকার এ ভাই, ওর সাক্ষাৎকার আছে।
আনম্যারিড। এই এই
এদিকে ধরেন, মাস্ক খোলো। তুমি মাস্ক খোলো।
পায়ে ধরা লাগবে না ভাই, আমরা পায়ে ধরার মতো কেউ না।
প্লিজ মাস্ক খোলো, প্লিজ মাস্ক খোলো।
আচ্ছা আচ্ছা, ওরা বলতে দেন ভাই, বলতে দেন।
আচ্ছা বলো বলো বলো,
বলতে দেন।
আচ্ছা বলো বলো,
তোমার মুখোশ খোলো।
আমি আপনি পায়ে ধরি ভাই, আমি এগুলাতে আর মরে গেলে জীবন ভাই, প্লিজ ভাই, দয়া করে আরিয়া করেন না ভাই, আল্লাহর হস্তে ভাই।
কি নাম? আচ্ছা কি
টাইম ধরো,
দুইটা ব্যাগ একটা ক্যামেরা।
এই সবাই মুখ খুলেন, সমস্যা নাই। আরে
ধরো।
এটা কই ছিল? এই ভাই এদিকে ধরেন, এই এদিকে ধরেন, এই এখানে বসেন বসেন, এই তো বসেন বসেন।
এটা কই ছিল? কই কইছেন এটা? আরে
এই বসো। Take your seat. Take your seat.
এই এই
Sit down.
আমি বলতেছি,
Sit down.
আরে ও মিডিয়া পারসন ধাক্কা দিচ্ছে, ও মিডিয়া পারসন ধাক্কা দিচ্ছে কেন?
তুমি মিডিয়া
আপনারা তো করতে কি করছেন?
ওই মেয়ে মাস্ক খুল, এই মেয়ে মাস্ক খুল।
এই ভাইয়া ওইভাবে বলেন না,
মাস্ক খুলবে না?
এখানে আসার সময় কি মনে ছিল না এগুলো? না না, এটা মনে ছিল না এগুলো।
কি কষ্ট বলো তোমার? এই কি কষ্ট বলো, বলো কষ্ট বলো।
আমরা কষ্ট করে খাই না, আমরা দেহ ব্যবসা করি।
এই মেয়ে তোমার কষ্ট বলো। ফ্যানটা ছাড়েন না কেন?
এই তোমার কষ্টের কথা বলো, এদিকে আসো।
এই শোনো, শোনো, এই শোনো, তোমার কষ্ট কি বলো দেখি শুনি।
এই হ্যাঁ, ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো। ওই যে ফ্যানের সুইচ, ফ্যান ছাড়ো।
মাস্ক পরা থাক, সমস্যা নাই, আসো।
আসো, তোমার কষ্টটা বলো দেখি, কি কষ্ট তোমার?
বসো।
বাসা কোন জায়গায়? রাজশাহী কোন জায়গায়?
এই তোমার সাথে এত সুন্দর ব্যবহার করিনি, তোমার সাথে করছি, আসো।
বাবার নাম?
আসো।
বাবার নাম কি?
তোমার কষ্টের কথা বলো।
মারা গেছে ফাইন, নাম কি?
লাইট দেন, এই লাইট দেন।
হ্যাঁ,
তোমার কষ্টের কথা বলো।
তোমার কষ্টটা কি সেটা বলো।
মাস্ক পরাই থাক, তুমি মাস্ক পরা অবস্থায় তোমার কষ্টের কথা বলো।
তোমার ছবি উঠছে, তুমি প্রয়োজন নেই, অসুবিধা নেই।
বলো দেখি তোমার কি কষ্ট।
তুমি এখানে আজকে কতদিন ভাইয়া?
শোনা যায় না কি করছে আমার বলো।
আসছো রাজশাহী থেকে আসছো নাকি ঢাকা থেকে?
বলো বলো বলো, তোমার কষ্টটা কি?
বলো।
ঢাকা থেকে? ও, ঢাকা থেকে তুমি আজকে এখানে প্রথম কি সার্ভিস নিতে আসছো না সার্ভিস দিতে আসছো?
এই শোনো, এই এক্সকিউজ মি, তোমার কষ্টটা তুমি শেয়ার করো।
হ্যাঁ, ও স্টাফ, আচ্ছা, নতুন চাকরি।
তোমার বিষয়টা আমাদেরকে বলো, বলো।
বসো, তোমার বিষয়টা না, তুমি অনেক কষ্টে, তোমার
আচ্ছা, ওইদিক ঘুরেই বলো। দাঁড়া, ওইদিক ওইদিক ঘুরে বলো, ওইদিক ঘুরেই বলো।
আচ্ছা বলো। এই ভাই এদিকে ধরেন, ওর কষ্টটা শুনবো।
ভাইকে তুমি চিনো না, অথচ তুমি ভাইয়ের কথা শুনে এখানে চলে আসছো।
বলো, তুমি তোমার কষ্টের কথা বলো। বলো, বলো,
স্যালারি সিস্টেমের কথা হয়নি আগে?
বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8,000 টাকা এক মাসে না?
বলো, তোমার কষ্টের কথাটা শেয়ার করো আজকে।
আমি পরে একদিন বলবো।
হ্যাঁ বলো।
আরেকটা ছেলে আছে কই? এই আরেকটা ছেলে আছে না চশমা পরা, ওটা কই?
প্রশাসন চলে গেছে এখন মালিক যদি আগে খুলতো তাহলে তো সবাই
কোনটা কোনটা কারে বলতেছেন?
চশমা পরা একটা ছেলে ছিল না এখানে, ক্যাপ পরা, চশমা পরা?
কার কথা? ক্যাপ তো জানি না, চশমা তো আমি পরছিলাম।
হ্যাঁ,
কত করে দেয় তোমার?
কাকে ফোন দিছো?
কারে ফোন দিতেছ?
দেখি বাইর করো। তোমাদের মোবাইল আগে চিজ করা দরকার ছিল, তুমি ছিল না, দাও মোবাইল দাও। দেখি কাকে ফোন দিছো দেখি আমি।
মোবাইল দাও, মোবাইল দাও।
না, আমি কিছু করিনি,
মোবাইল কোথায় তোমার?
আরে দাঁড়াও,
আমি কিছু করিনি। তোমার মোবাইল কোথায়? মোবাইল গুলো এই মেয়ে, মোবাইল, ওর মোবাইল।
কোথায়? যাও, খোলো খোলো খোলো, লক খোলো, দাঁড়াও, লক খোলো, লক খোলো, তুমি লকটা খোলো, দাঁড়াও,
ঠিক আছে,
কি সমস্যা? সমস্যা থাকলে কি তুমি এখানে আগে তুমি আসার সময়
এই বসো, এখানে বসো, এখানে বসো।
তুমি এখন লকটা খোলো, তুমি এখন তুমি লক খুলবো না, খুলবো না, লক খুলবো না।
তাই কালকে আসলে দূর দিলে কিভাবে? তাহলে তো বসো, এখানে বসো।
এটা জানা ছিল না তখন, তোমার কিছু জানা ছিল, পুলিশ এসে বললো তোমাদেরকে বাইরে থেকে একটা ঘন্টা সময় তারপরে করছো তোমরা।
এই সোহাগ ভাই কোনো কথা অ্যালাউ করেন না।
এখানে বিষয়টা হচ্ছে এখানে এক একজনকে এক এক ভাবে বিষয়টা দেখতেছি না, আমি দেখতেছি ভাই, পূজা করেন না, এটা এমনি অন্য কথা বলতেছি।
আপনি এইটা না ধরে
আপনার এই যে আসছেন কতদিন ধরে?
কালকে আজকে।
কালকে 1000 টাকা দিচ্ছেন। কে আনছে আপনাকে?
আমাকে নিয়ে এসে আমার একটা ফ্রেন্ড।
ফ্রেন্ড নাম কি?
আমার ফ্রেন্ডের নাম নাদিয়া ছিল।
নাদিয়া ছিল, ও কোথায়?
ও তো আজকে আসে নাই। আমাকে বলছে আমাকে বলছে তুমি আজকে যাও, আমি আসতেছি।
আপনাকে কি বলছে? আচ্ছা, কি বলছে আপনাকে? কি বলছে এখানে?
যে মেয়ে গেস্ট থাকবে।
কই যাইতেছো তুমি? ওদিকে যাওয়ার চেষ্টা করতেছো কেন? ওখানে যাও,
ওখানে বসো।
সিনিয়র
ফোন চালাইছে, হ্যাঁ, মোবাইল আছে তো সাথে?
পড়াশোনা করেন না?
সমস্যা নেই।
আপনার কিছু করে?
কিছু হারিয়েছে? সেকেন্ড ইয়ার, কোন কলেজ? আচ্ছা আপু, সবারটা নিব। আপু, আপনার কাছ থেকে কোনো কিছু নিয়ে হারিয়েছে? হারিয়েছে বলেন।
সবকিছু ঠিক আছে?
সবকিছু ঠিক আছে? আচ্ছা, আমি একটু কথা বলি ভাইয়া, প্লিজ, আমি একটু কথা বলি। আচ্ছা, আপনাদের সবার সবকিছু ঠিক আছে? মোবাইল, মানি ব্যাগ, টাকা এগুলো সব আছে?
এই সব ঠিক আছে বলো।
ভাই আমার সব ঠিক আছে, শুধু জুতাটা।
আপনাদের কোনো কথা আছে? কোনো কিছু নিয়েছে? মোবাইল, মানি ব্যাগ সব পাঁচ আছে? আপনারা টোটাল কয়জন এখানে? 1 2 3 4। আচ্ছা ওই আপু, আচ্ছা আপু, আপনার কি সবকিছু আছে? মোবাইল, মানি ব্যাগ আছে?
মুখে বলেন, মুখে বলেন।
আছে তো? ঠিক আছে।
আমার মোবাইল
বলেন।
মোবাইল আনেনি।
মোবাইল আনি।
হ্যাঁ আছে, তোমার আছে,
সবকিছু আছে। হয়তো কল দেয়।
এদের সাথে কথা বলেন, কথা বললে আপনারা বুঝতে পারবেন যে এরা এখানে। আমরা ডিসি সাহেবকে জানিয়েছি। আর কাস্টমার আছে ভিতরে,
আমাদের মিডিয়া কর্মী বেরোন।
মিডিয়া কর্মী, একজন থাকে, একজন থাকে,
মিডিয়া যারা আছেন একজন ক্যামেরা নিয়ে থাকেন, একজন
কন্ট্রোল করেন আমাকে একটু।
আচ্ছা বেরোন, এই সবাই বেরোন।
আমরা কন্ট্রোল করছেন আপনার থানাধীন এলাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে, যান। ওকে যান, ওকে। এই আপনি ক্যামেরাটা ধরেন, আমি মাউস স্পিকারটা পৌঁছাইতেছি। এই যে এটা যেন লাড়া না খায়, এটা যেন না খায়, ঠিক আছে?
আচ্ছা, এখানে সবাই আছে, আর কেউ আছে?
আর কেউ
আর পালাইছে অনেকগুলো,
চলে গেছে আরো 20 জন।
আর ভিতরে আছে, ওই যে বাথরুমের ভিতরে আছে।
আচ্ছা,
খাটের নিচে আছে, খাটের নিচে তো বের করছে।
ওইটা তো।
সবাই নাম লিস্ট নিয়ে যান।
দুইটা
মহিলা পুলিশ আসে না?
দুইটা তো একটা দুইটা কেন এগুলো একটু কঠিন, বুঝি যে মাঝখানে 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 টাইপের।
আছে।
আর অনেক লোক পালাই গেছে, ওইটা আমাদের কাছে ফুটেজ আছে।
ওই ঘরগুলো সার্চ করেন, ওই ঘরগুলো সার্চ করেন, ইয়া ঠিক আছে, সার্চ করেন।
যে আপনারা একবার সার্চ করে দেখেন, আপনারা একটু ইনশিওর করেন আমাদের এখান থেকে ওদের কি কোনো কিছু হারিয়েছে কিনা,
সেটা সময় আমি বলছি। এজন্য আগে আমি আমার যখন আসছি দেখেন ইয়া ওই রুমগুলো একটু সার্চ করে আসেন ভাইয়া।
ঠিক আছে, আমাদেরও কিছু হারাইছে কিনা একটু
হ্যাঁ, এই ইনশিওর করেন আপনারা।
আমাদের এই আমার ব্যাগ কো আছে?
ব্যাগ আছে, ব্যাগ আছে,
আচ্ছা ঠিক আছে।
আরেকজন কোথায় গেল? একটু ইনশিওর করবেন যে আমাদের কাছ থেকে
ওরা কিছু নিয়েছে কিনা বা হারিয়ে কিছু পাইছে।
আমাকে ধরাবেন না অনেক কিছু এবং চরিত্র কি?
ভাই ক্যামেরাটা একটু ঘুরে ধরেন ভাই। এটার মধ্যে কি? এটার মধ্যে এখানে ভাই ইয়া পাওয়া যাবে না, এটা পুলিশকে দেবো। ও আচ্ছা আচ্ছা, okay, thank you thank you. এটা হলো এভিডেন্স, আমি খেয়াল করে নিই। খোলেন খোলেন খোলেন। এই জায়গায় ইয়া পাঠানোর সম্ভাবনা আছে, আপনি খোলেন না, এই ব্যাগগুলো সব বাইর করেন।
এই যে মাল কই যাবে?
বাইর করেন বাইর করেন, এই ঢালেন, নিচে ঢালেন, নিচে ঢালেন
বাবা শুয়ে আছে
ভাই। এর মধ্যেই দেখবেন, এই দেন কি
কন্ডম।
ভালো দেখেন এটা এটা ওই এটা কি বলছি?
কন্ডম, কন্ডম।
ওরা ওই একই দুনিয়া। ওকে,
যে সুন্দর চেহারা রে ভাই, মাকসালাটা মন চাইলে ভাই বউ হইলে রে ভাই আমার শান্তি করে ভাই, কিন্তু খান কি হালাই খান কি।
আরে
সাব ইন্সপেক্টর, হ্যাঁ ফুটেজ দিছি, হ্যাঁ ফুটেজ দিছি, ফুটেজ দিছি। হ্যাঁ ভাই আপনার কাছে দিছি না? ইয়াবার যে ইয়াবার, হ্যাঁ হ্যাঁ এগুলো বাইরে বাইরে ফয়েলগুলো, ফয়েলগুলো ইয়াবার আলামত আর কি, টাকা মোড়ানো ইয়াবা খাওয়ার ফয়েল। হ্যাঁ না ইয়াবা নাই এখানে, এটা ঠিক আছে। না ভাই না, এটা বলবো না, মানে এটা ইয়াবার আর কি ইয়া।
আচ্ছা যে মহিলাটার ব্যাগ থুয়ে গেছে, এটা রেখে
হ্যাঁ মহিলা পালাইছে। হ্যাঁ এই যে এটা বুঝাই দেন, পুলিশের সামনে বুঝাই দেন।
কি আছে ও আমার বুঝাই দেবে?
এটাই তো কিছু নাই, পালাই দেন।
এই জন্য
মুসলমানদের ঐতিহ্য নিয়ে বদনাম।
ইয়ে থেকে ওরকম টেনে টেনে বাইর করতে মগবাজার থেকে, বুঝছেন?
হ্যাঁ এটা ছবি তুলে নিয়ে নেন। এই হ্যাঁ এরকমই থাক, হ্যাঁ জাস্ট ছবি তুলে নিয়ে নেন, শেষ।
আমরা হাত দেবো কেন?
এই ব্যাগ ওনাদের কারণে
আরে যে চলে গেছে তাদের ওইটা।
ও আচ্ছা, পুলিশ নিয়ে যাবে।
পুলিশ কি করতে নেবে?
পুলিশ কি
এই তো থানায় জব্দ করছে, এটা পাইছে কার ব্যাগ?
দূরে থাক, জায়গাটা জায়গায় থাক, এটি জব্দ করে লাভ নাই।
ও এটা আবার কথা ঠিক আছে,
এটি জব্দ করে কি করবো?
এটা আবার কথা ঠিক।
এগুলা চেক করেন তো, এগুলোর ভিতরে কিছু আছে কিনা দেখেন তো, এইসব বক্স টক্স একটু।
জাহিদ ভাই, এই যে জাহিদ ভাই,
পুলিশ নিবে কেন? আমি তো আগে বলছি।
আগে বলছেন?
ওদেরকে বলছি ভাইয়া, আপনার নাম্বারটা আমার কাছে নাই ভাই, দেন।
সমস্যা না, আমরা ওয়েট করতেছি, পুলিশ আসুক।
ভাইয়া, ওই যে ভাইয়াদের দেখেন।
এই যে
কিছু নাই, টাকাগুলো নিয়ে
ওটাই থাকে।
আরে সাহস হয়েছে ওইটা, যে গালিটা দিছে।
ওই যে চাকমা।
বলেন, হ্যাঁ? আপনারা আপনাদের কাজ করছেন, রাইট?
জি করছি।
করছেন তো?
জি।
প্রশাসনকে খবর দিয়েছেন, প্রশাসন এখানে আসছে, রাইট?
জি।
যেটা এখন প্রশাসন, এখন প্রশাসন কাজটা করুক। আপনারা দয়া করে কেউ মানে উত্তেজিত কোনো কথা বলেন না, কেউ গালি দিয়েন না।
অবশ্যই।
ভাইয়া, আমাদের কেউ গালি
আমি sub inspector Shariful Islam, in charge Banani police ফাঁড়ি।
আর ঘটনাস্থলে এখন আপনারা কয়জন পেয়েছেন?
শাকিল, শাকিল মামা, তোমরা থাকো, যে একটা ইস্পাতে রেড দিছে তো, এখানে আমি চলে আসছি। একটু মামা কিছু মনে করো না, হ্যাঁ? আমি এখান থেকে বেরোতে পারবো না, মানে এখানে অন্য কেউ নয়, যে ওইদিকে সিনিয়র স্যার আছে, আমি ওইদিকে চলে আসছি, ঠিক আছে?
আপনি একা যেয়ে কাউন্ট করে আসেন। ওয়াশরুমে আছে, একটু দেখে আসেন।
সব নেওয়া হয়েছে, ফুটেজগুলো নেওয়া হয়েছে সব।
আমার যদি হেলমেট মাথায় না থাকতো তাহলে আমার মাথা ফেটে এখন আমারে আপনারা নিয়ে দৌড়াদৌড়ি হসপিটালে যেতে বুঝছেন?
কি পরিমাণ যে আপনার,
এত পরিমাণ হচ্ছে ইয়ে করছে, কারণ মানে ওদের ধরছে, আমি তো সিঁড়িতে দাঁড়ানো, আমাদের লাথাই দিল
সিঁড়িতে।
এখন এখন হ্যাঁ হ্যাঁ, বস এই সম্পর্কে একটু বলে বলে দেন।
ভিডিও করছেন?
লাস্ট লাস্ট এই যে বলছে এটা ফাইনালি লাস্ট
আপনারা ওই দিক বলেন, আপনাদের জন্য বলবো। আগে আমরা আইনি কাজটা করি, আর আপনারা সচেতন ব্যক্তি, আপনারা যেটা জানতে চাচ্ছেন যে আপনারা কাজটা করছেন, রাইট?
জি।
মানে কাজটা বলতে আপনারা সচেতন ব্যক্তি, সুনাগরিক হিসাবে এলাকায় একটা অবৈধ কাজ চলতেছিল, এই ব্যাপারে আপনারা ব্যবস্থা নিচ্ছেন, এই তো এখানে আমার সিনিয়র স্যার
আইনকে সহযোগিতা করেছে। ওকে, ঠিক আছে, thank you. গাড়িতে যাও, গাড়িতে যাও, দেখি দেখি এনে দাঁড়াও।
সাতজন আটজন হওয়ার কথা না?
পাওয়া যাবে না। আমার করতে কইছে তো করবো না বন্ধ করুন।
একবারে দুজন করে নিয়ে যায়, এই দুজন দুজন করে নিয়ে যান, ঘরে রাখেন, এই ঘর খুলে নিয়ে যান, এটাই বেটার।
আচ্ছা তাহলে
দুজন দুজন করে নিয়ে যান।
হ্যাঁ, এটাই ভালো হইব।
এরা মায়ের জাত, এরা আমাদের বোনের জাত, তাদেরকে অসম্মান করা দায়িত্ব কিন্তু আপনাদের কারো নাই।
হ্যাঁ, দৌড় দিবা আমাদেরকে যেন ধরা না লাগে।
হুটহাট কথা বলেন, আসেন, এই বোন আসেন।
হ্যাঁ যান, সুন্দর মতো যান। দৌড় দিলে ছেলে পুলিশের লড়াই ধরবো, এটা কিন্তু ঠিক না, দৌড় দিবেন না। একজন সামনে যান, একজন সামনে যান, একজন আপু আপনি একজন সামনে যান। আরে আপু এগুলো একটু যান, এরা দুইজন মাত্র পারবে।
তালা নিয়ে আসবেন। আপনি থাকবেন, আমি আসতেছি, উঠাই দিয়ে গাড়ি উঠাই দিয়ে আসতেছি। এই তালা
এই দেরি করে না।
আমি আপনি আগান না।
এই মেয়ে মনে হয় ই করতেছে। এই তুমি কি কোনো প্ল্যান করতেছো? তুমি দেরি করলে কেন? তাড়াতাড়ি এসো। ও কোনো প্ল্যান করতেছে মনে হয়। ভাই আমার সামনে যাইতে দেন তো, নাহলে দৌড় দিব। সামনে, হ্যাঁ যান, সামনে যান।
এক জায়গায় দাঁড়া করেন ভাইয়া, এক জায়গায় দাঁড়া করেন ভাইয়া, একটা জায়গায় দাঁড়া করেন ভাইয়া, এক জায়গায় একটু দাঁড়া করেন উঠানোর আগে।
উঠানোর আগে এক জায়গায় দাঁড়ান। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
এটা করেন
ধরেন।
ওই সাইডে আছে কেউ?
দেখি দেখি। বন্ধ করে দেন।